আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর বৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমতের বৃষ্টি। কৃষকের জন্য যে কতটুক ভালো এই বৃষ্টিটা, এটা আল্লাহ পাকই জানে। কারণ হলো ধান ক্ষেত বর্তমান থোর আইসা পড়ছে, তো এই থোর আইসা পড়ার মধ্যে এই বৃষ্টিটা হয়েছে। দেখেন এই যে পুকুরের ভিতরে বৃষ্টির পানি যে পড়তেছে, এটা বোঝা যায় পুকুরের ভিতরে। দেওয়ায়ও খুব ডাকতেছে জোরে জোরে। হ্যাঁ, তো বৃষ্টিটা কালকেও একটু হচ্ছে রাত্রে, এখনও এই কৃষির জন্য অনেক ভালো। আকাশ কেমন মেঘলা দেখেন, দেখা যাচ্ছে আকাশ কি পরিমাণ মেঘলা। সম্ভবত খুব ভালো একটা বৃষ্টি আসার আশা করা যাচ্ছে যে বৃষ্টি আসবে। বৃষ্টি আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করন লাগে বৃষ্টি আসলে। কারণ হলো বৃষ্টিতে কৃষকের জন্য অনেক ভালো। তো এই যে বৃষ্টি দেওয়ায় ডাকতাছে যে বৃষ্টি কি পরিমাণ আইব, এটা বোঝা যাইতেছে। এজন্য গাছপালা, ক্ষেত খামার এর জন্য বৃষ্টি অনেক ভালো। যেমন এই যে লাউ ক্ষেতটা পানির কারণে অনেক নষ্ট হয়ে যাইতেছে। পানি এই তোলা পানি তো আর মনে করেনই হয় না, তোলা পানি তো আর পোলা বাঁচে না, তো তোলা পানি তো আর পোলা বাঁচে না। তো বৃষ্টিটা এমন পরিমাণ এমনভাবে হচ্ছে, দেওয়ায় ডাকতাছে, আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন হবে। তো এই যে ক্ষেত করছে, এই যে তিতা কলা, হ্যাঁ, আইছে, কিন্তু এই ক্ষেতের জন্য যে বৃষ্টিটা কত রহমত, এটা আল্লাহ পাকই জানে, ঠিক আছে? তো বৃষ্টিটা অনেক সুন্দর ভালোভাবে আসছে, আইতাছে, আয়ুক, এই দোয়াটা করি। কারণ হলো কৃষকের জন্য অনেক ভালো হইব আর কি বৃষ্টিটা, অনেক অনেক ভালো হইব বৃষ্টিটা, ঠিক আছে। এই যে এগুলান হলো গরুর খাবার, গরুর ঘাস এগুলান। এই যে বৃষ্টি আল্লাহ দিলে মাশাল্লাহ অনেক নামতাছে ভালো করে। এই যে ঘাস গিলান গরুর এই জায়গা থেকে কাইটা খাওয়ান লাগে। এই যে ঘাস গিলান লাগাইছে, পানির অভাবে ঘাস অনেক নষ্ট হয়েও যাইতেছে।
তো মনে করেন কৃষকের জন্য সবথেকে ভালো হইল বৃষ্টি। আমি এই যে ছাতা নিয়ে বার হইছি, এই যে ছাতা নিয়ে আমি বার হইছি বৃষ্টির মধ্যে, কারণ হলো বৃষ্টি নামতাছে ভালো, এর জন্য এই ভিডিওটা করা আপনাদেরকে একটু দেওয়ার জন্য। যেমন এই যে আম বইল বার হইছে, আম গাছের বইল গিলান বার হইছে। বৃষ্টির কারণে যেটা থাকার এটা থাকবো, যেটা যাওয়ার এটা চলে যাইব, ঠিক আছে? দেওয়ায় যে কি পরিমাণ ডাকতাছে এটা তো অবশ্যই আপনারা বুঝতেছেন। এই যে একটা লাউ ক্ষেত করছে, মাটি শুকায় রইছে, শুকায় রইছে মাটি, লাউ গাছগুলান একদম ডইলা যাইতেছে গা। তো এটা যদি আপনার বৃষ্টির পানিটা পায়, আল্লাহ দিলে খুব সুন্দরভাবে লাউ গাছটা পরিপূর্ণভাবে ই হয়ে দাঁড়াইব, সুন্দর হয়ে দাঁড়াইব। এই যে গাছগুলান জায়গায় জায়গায় মইরা গেছে গা, গাছ মইরা গেছে। বৃষ্টির পানিটা পাইলে গরুরে খাওয়ানোর জন্য ভালো হইব, গাছগুলানও নতুন করে জীবন ফিরা পাইব। কৃষকের সবচেয়ে ভালো বৃষ্টিটা হইলে, কৃষকের জন্য সবচেয়ে ভালো বৃষ্টি। যত বৃষ্টি হবে, ফসল করব, তত ভালো কৃষকের জন্য, বুঝছেন? তো এই জন্য বলছি যে বৃষ্টি কৃষকের জন্য অনেক অনেক ভালো। এই যে গরুর ঘাস গিলান লাগাই থইছে, পানি পাইলে ঘাস গিলান যে কত বড় হইতো, কত সুন্দর হইতো। দেখেন, এটা হলো আমাদের দেশি ধইন্যা পাতা বলি, দেশিটা। এটা খুবই সুস্বাদু আর খুবই গেরান ভালো। এই ধইন্যা গাছটার একটা বৈশিষ্ট্য হইল, আপনি পাতা যতই ছিঁড়েন গাছ সহজে মরে না। এই গাছটা, এই পাতাগিলান অনেক খেতে গেরান, যেমন ভর্তা খাওয়া যায়, অনেক ভালো ভালো। এই যে পানি পাইলে আরও গাছটা সুন্দর হইতো। হ্যাঁ, এই জন্য কৃষি করেন, কৃষির জন্য কৃষি মন দিয়া করবেন, আল্লাহ দিলে কৃষি থেকে বহুত কিছু হয়। দেখেন কি সুন্দর এই গাছ গাছিলা, এই যে আম গাছের বইলে বইরা গেছে, যদি আজকে বৃষ্টি হয় তাহলে গাছের ফলনটাও ভালো হইব। এই সব কচু গাছগিলান বৃষ্টির কারণে গাছগিলান কোনো ভালোভাবে কোনো দাঁড়াইতেছে না, মইরা যাইতেছে না। বৃষ্টির পানিটা পাইলে এই কচু গাছ খুব সুন্দর এবং অনেক ভালো হইব।
অনেকখানি ভালো হইব। বৃষ্টির জন্য কচু গাছগুলা নিয়ে হয়ে যাইতেছে, এই জন্য বৃষ্টির কোনো তুলনা হয় না। যত বৃষ্টি হবে তত ভালো হইব। এই গাছ, এই যে গাছের পাতা দেখেন কিভাবে বাতাসে লড়তাছে বৃষ্টির পানির লেগিয়া। বাতাস অথচ বৃষ্টিটা কাটায় নিতেছে গা। আকাশটা অনেক মেঘলা, অনেক অনেক মেঘলা আকাশটা। তো অবশ্যই বৃষ্টির জন্য দোয়া করবেন। দেখেন এই যে এক ছেলে গুট্টি উড়াইতেছে, বৃষ্টির মধ্যে বার হয়ে গেছে। এই যে বাচ্চাটা গুট্টি উড়াইতেছে, এই যে গুট্টিটা দেখেন কিনা জানি না। এই যে এটা হলো আমাদের আগে ছোটোবেলা আমরা এই গুট্টি উড়ানের ইগিলান করছি। দেখেন কত সুন্দর গুট্টিটা উড়তাছে কিভাবে, দেখছেন? এই বাচ্চাটা গুট্টিটা উড়াইতেছে, দেখেন গুট্টি আমার মাথার উপরে। বৃষ্টির জন্য দোয়া করবেন, বৃষ্টি যেন সুন্দর আসে, কৃষকের জন্য ভালো হয় বৃষ্টিটা। অবশ্যই দোয়া করবেন যেন বৃষ্টিটা কৃষকের জন্য ভালো হয়, ঠিক আছে? বৃষ্টির কোনো তুলনা হয় না, বৃষ্টির কোনো, কারণ হলো বৃষ্টি হলো বরকতময়, যত পানি আসবে তত ফসল ভালো হইব, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ আমার কলিজার ভাই এবং বোনেরা, অবশ্যই ভালো থাকবেন, দোয়া করবেন যেন আপনাদেরকে আমি আরও ইম্পর্টেন্ট কিছু ভিডিও দিতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। আল্লাহ হাফেজ।